জোরে স্লোগান দিয়ে মিছিল সহকারে আগাচ্ছি। তখন দেখলাম একটা ছেলেকে দুই তিনজন চারজন চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, একেবারে রক্তমাখা একটা ছেলে। মানে এই স্মৃতিটা আমি কখনোই বলতে পারবো না। আরেকবার দেখলাম আরেকটা ছেলে আরেকটু সামনে, ত্রিশ চল্লিশ সেকেন্ড পরেই একটা ছেলেকে রিক্সাতে নিয়ে যাচ্ছে, রিক্সাতে নিয়ে যাচ্ছে। ওই ছেলের হলো মাথা ফাটানো, হাতে আঘাতপ্রাপ্ত, রক্তে একেবারে মেসাকার অবস্থা। আমরা মিছিল করতে করতে বর্তমান যে সাগর চত্বর, সাগর চত্বরে আসলাম। সাগর চত্বরে আসার পরে যে অবস্থা, এইখানে কোনো কিছু আগে পিছে দেখা যাচ্ছিল না, একেবারে ধোঁয়ায় কুণ্ডলি পাকানো। আমাদের পরবর্তী সময়ে অনেকেই বলেছে যে এখানে টিয়ার শেল মারা হয়েছে, যার কারণে এই পুরো অঞ্চলটা ধোঁয়ায় ছিল আর মুহুর্মুহ গুলি চলতেছে। ওই দিক থেকে সাবেক যে এমপি শান্তর বাসার ওই দিক থেকে মুহুর্মুহ গুলি চলতেছে। এবং তখন আমরা খবর পাচ্ছিলাম যে শান্তর লোকজন এখানে আমাদের মিছিলের সামনের যে একটা অংশ, আমরা মিছিলের সামনে আমরা ব্যানার নিয়ে নেতারা ছিলাম, এর পিছনে মেয়েরা ছিল, এবং আমাদের সামনে, আমাদের মেইন ব্যানারের সামনে দুই তিনশো বা চারশো ছেলে মেয়ের একটা টিম ছিল। এরা অগ্রবর্তী টিম, এরা সবসময় মিছিলের সামনে থাকতো, রুট ক্লিয়ার রাখতো, এই এইরকম ব্যাপার। এবং আক্রমণটা শুরু হয়েছে এদের উপরে। আমরা টাউন হল ইয়াতে এই সাগর চত্বর ওইখানে যাওয়ার পরে এত বাজে অবস্থা, মানে পাশের লোকটাকেও দেখা যাচ্ছে না। আমরা একটু পিছাচ্ছি, আবার স্লোগান দিয়ে একটু আগাচ্ছি, এরকম পিছানো আগানোর মধ্য দিয়েই আমরা ইয়া পর্যন্ত পৌঁছাইতে পারলাম, ছায়া ছায়াবাণী সিনেমা হল পর্যন্ত। এখান পর্যন্ত পৌঁছায়া তখন যখন মুহুর্মুহ গুলি চলতেছে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে এখানে থাকার কোনো উপায় নাই। পরিস্থিতিটা তখন এইরকম অবস্থায় যে আমাদের একজন শহীদ, আমাদের সহযোদ্ধাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু আমরা এটা জানার পরেও আমরা ওইখানে গিয়ে উপস্থিত হইতে পারতেছি না। আমরা এখানে উপস্থিত হইলে আওয়ামী সন্ত্রাসীরা আবার হামলা করবে, পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করবে। এই ধরনের নানাবিধ প্রতিকূলতার কারণে আমরা আমাদের মানে সহযোদ্ধাকে শেষ দেখা পর্যন্ত যেতে পারি নাই। উনিশ তারিখ রাত্রে আবার গভর্নমেন্ট কারফিউ জারি করলো। আগস্টের এক তারিখ থেকে তো ময়মনসিংহে মহাসমুদ্র, মানুষ আর মানুষ, প্রায় লাখখানিক মানুষ নিয়ে আমরা মিছিল করেছি। টাউন হল যখন আমরা অবস্থান কর্মসূচি দিয়েছি, দেখা গেছে টাউন হল থেকে নতুন বাজার পার হয়ে গেছে এদিকের জমায়েত, ওই দিকের জমায়েত কাচিঝুলি পার হয়ে গেছে, আবার জিরো পয়েন্টের দিকে জমায়েত জিরো পয়েন্ট পার হয়ে গিয়েছে। আগস্টের এক দুই তারিখ থেকেই আমাদের উপর প্রচুর হুমকি আসতে শুরু করে। আগস্টের এক দুই তারিখ থেকে হুমকিগুলা আসতো হয় ফোনে, নাইলে কোনো লোক মারফত। এমন একটা হুমকি আমার আমার কাছে এসেছে, আমি এই মুহূর্তে নাম প্রকাশ করব না। সে বলল যে ছোট ভাই, তোমার গলার জোর অনেক বেশি। আমি তখন খুব ভালো বক্তৃতা দিই আর কি মিছিলে বা এই টাউন হলের আন্দোলনে। তখন বললো সে তোমার গলার জোর অনেক বেশি, তুমি কালকে থেকে আন্দোলনে যাবা না, এবং তুমি যদি আন্দোলনে যাও তোমার গলাটা কেটে নিয়ে যাব এবং তোমার যে পরিবার আছে তোমার পরিবারটাকে আমি ধ্বংস করে ফেলবো, তোমার পরিবারকে উঠায় নিয়ে আসবো। আমি বললাম ভাই ঠিক আছে, আপনার যা করার করে নিয়ে। এবং চার তারিখ কি করলো আওয়ামী লীগ, একটা শান্তি সমাবেশ ডাকলো। সম্ভবত চার তারিখ আমরা সকাল এগারোটা থেকে টাউন হলে আন্দোলন শুরু করেছি। আওয়ামী লীগ শান্তি সমাবেশ ডাকলো বিকাল তিনটা বাজে। আমরা প্রায় তিনটা বাজে ওইখানের আন্দোলন শেষ করেছি। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছিলাম আওয়ামী লীগের লোকজন দা, লাঠি, আগ্নেয়াস্ত্র সবকিছু নিয়ে তারা এই কৃষ্ণচূড়া চত্বরে জড়ো হচ্ছে এবং একটা সন্ত্রাসী মুভমেন্ট তারা ওই দিন পুরা ময়মনসিংহ শহরে করেছে এবং পুরা শহর স্তব্ধ হয়ে গিয়েছিল। আমাকে খুঁজতে আসছে, আমার অফিস মালগুদাম, মালগুদামে প্রতি পাঁচ মিনিট পর পর এক একটা করে টিম এসে খুঁজতেছে যে এই মানিক কোথায় আছে, মানিককে বলো। আমাদের মালগুদামের মানুষজন আর খুবই ভালো মানুষ, তারা আমাকে খুব পছন্দ করে। তারা সাথে সাথে স্পষ্ট জবাব দিচ্ছে যে মানিক কোথায় আছে আমরা তো জানি না, মানিক তো মালগুদাম আসেন। তারাও কেউ আমাদের তথ্য দেয় নাই। এবং চার তারিখ আমাদের এই আন্দোলন, টাউন হলের আন্দোলন শেষ করে তিনটা বাজে আন্দোলন শেষ করে যখন ছেলেমেয়েরা বাড়ি ফিরছিল, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ছেলেমেয়েরা হামলার শিকার হয়েছে। বিশেষত আকুয়া অঞ্চলে যেসব ছেলেমেয়েরা ছিল তারা যাওয়ার সময় দলগত হামলার শিকার হয়েছে। আমাদের সানকিপাড়ায় একটা টিম হামলার শিকার হয়েছে। এইভাবেই মূলত চার তারিখ ময়মনসিংহবাসী আওয়ামী লীগের যে বিভীষিকাময় সময়, সেই বিভীষিকাময় সময় প্রত্যক্ষ করেছে। আমি যেখানে থাকতাম সেইখান থেকে ফোন করা হইল, মানিক তখন তিনটা বাজে, তুই ভুলেও শহরে ঢুকবি না। আমার বাসার চারদিকে অন্ততপক্ষে শখানেক মানুষ আগ্নেয়াস্ত্র সহ তারা পাহারা দিচ্ছে, তুই আসলেই তোরে ধরবে এবং মেরে ফেলবে। মালগুদামে এরকম ব্যারিকেড দেওয়া, আমি যেখানে থাকতাম ওই রকম ব্যারিকেড দেওয়া। তখন আমি আর আশিক আমরা দুইজন মিলাইয়া চলে গেলাম মুক্তাগাছা।
কখনো মোটর সাইকেলে, কখনো হাইটা প্রায় দুই আড়াই ঘন্টা সময় খরচ করে মুক্তাগাছা গেলাম। যাওয়ার পরে দেখলাম ওইখানে আন্দোলন মাত্র শুরু হচ্ছে চার তারিখ, এবং আন্দোলন শুরু হইতে হইতেই পুলিশের সাথে তাদের একটা ঝামেলায় জড়ায় গেছে। আমরা তখন হোটেলে ঢুকলাম, হোটেলে ঢুকে খাবার খাবো, খাবার খাইতে খাইতে টিভিতে দেখলাম যে আর ঢাকা থেকে ঘোষণা দিল ঢাকা মার্চ হবে পাঁচ তারিখ। এবং আমরা তখন আমাদের মনে একটা আশার সঞ্চার হলো যে পাঁচ তারিখই হয় হাসিনার পতন হবে, নয়তো পাঁচ তারিখই আমাদের উপর যে অত্যাচারের স্টিম রোলার এইটা চূড়ান্তভাবে আসবে। তখন মনে হলো যে না, মুক্তাগাছা থাকলে হবে না, শহরের কাছাকাছি থাকতে হবে। ওই দিন খাওয়া শেষ করে ওইখান থেকে আবার হাঁটতে হাঁটতে আমরা বেগুনবাড়ি লঞ্চ ইয়া ঘাটে আসলাম, নৌকা ঘাটে। প্রায় আট দশ কিলোমিটার জায়গা, বৃষ্টি হচ্ছিল, একটু পরে পরে ভিজতেছি, হাঁটতেছি, কোনো গাড়ি ঘোড়া নাই, পুরা এলাকা ব্লক করা। এটা আমার কাছে মনে হইতেছিল মুক্তাগাছা যাওয়ার সময় এবং আওয়ার সময় যে আন্দোলনটা শুধু আমরা শহরের মানুষজন করতেছি না, গ্রামের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় ব্যারিকেড দিচ্ছে, সেই ব্যারিকেডের সাথে তারা আবার খিচুড়ি পোলাও রান্না করে উৎসবের সাথে তারা এই আন্দোলন করতেছে। আমরা এখানে আইসা বেগুনবাড়ি ঘাটে আইসা নদী নৌকা দেয়া নদী পার হইলাম। পার হওয়ার পরে একটা বাইক ড্রাইভার আমাদের খুব সহযোগিতা করেছে, উনি আমাদের খুব সন্তর্পণে শম্ভুগঞ্জ পৌঁছালো। ওইদিকেই আমরা রাত কাটালাম। পরের দিন সকালবেলা থেকে নানা ধরনের কথা আসতেছিল যে হাসিনা এই মুহূর্তে পদত্যাগ করেছে, এই মুহূর্তে পদত্যাগ করেছে। আর আন্দোলনে তো প্রচুর গুজব ছড়ানো হয়েছে। আমরা এইগুলা অর্ধেক বিশ্বাস করছিলাম, অর্ধেক অবিশ্বাস করছিলাম, পুরোপুরি বিশ্বাস না। এবং আমরা তখন প্রস্তুত প্রস্তুত হইয়া বারোটার দিকেই ব্রিজের এই কোনায় এসে দাঁড়ানো এবং ছেলে মেয়েদের ফোন দিচ্ছিলাম যে যখনই পতনের খবর পাওয়া যাবে সাথে সাথে আমরা মিছিল বের করবো, তোমরা দশ মিনিটের মধ্যে রাস্তায় আসবে। প্রায় সম্ভবত তিনটার দিকে যখন সেনাপ্রধান বক্তৃতায় বলল হাসিনা পলাইছে, তখন আমরা নিশ্চিত হলাম। তার আগে আমরা বের হই নাই। বারোটার আগে, বারোটা এগারোটার দিকে কনফার্ম হাসিনা সরে গেছে, কিন্তু তারপরে আমরা বের হই নাই। বের হই নাই এই কারণে যে এটা কোনো একটা চাল হইতে পারে আমাদের বের করে আনার জন্য, আমরা বের হই নাই। সেনাপ্রধান যখন তিনটার দিকে ঘোষণা দিল যে হাসিনা পদত্যাগ করছে এবং দেশ ছেড়ে পালাইছে, তখন আমরা ব্রিজ ব্রিজ পার হইলাম এক দৌড়ে। আমার মনে আছে আমি আশিক আমরা দুইজন, আশিকের আরেক ফুফাতো ভাই ছিল, আমরা তিনজন মিলে এক চিল্লান দিয়ে এক দৌড়ে ব্রিজ পার হইয়া আমরা ব্রিজের এইদিক দিয়ে পাটগুদামের দিকে আসছি। আমাদের ছেলেমেয়েরা দাঁড়া ছিল। আমরা এখান থেকেই এক আনন্দ মিছিল নিয়ে, বিশাল আনন্দ মিছিল সারা শহরব্যাপী। তখন তো আর মানে নেতাকর্মীর ব্যাপার নাই, তখন সবাই মিলে আনন্দ মিছিল।
আনন্দ মিছিল করলাম একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটা ছাত্র সংগঠনের কর্মী হিসাবে। এরকম একটা আন্দোলন পাওয়া জীবনে সত্যিই ভাগ্যের ব্যাপার এবং অবশ্যই এইটা আমার জীবনের একটা স্মরণীয় সময় হিসাবে থাকবে। স্বৈরাচারী হাসিনাকে বা ফ্যাসিস্ট হাসিনাকে তার ক্ষমতা থেকে সরিয়েছিলাম। আমাদের প্রথম একটা লক্ষ্য ছিল যে একটা ভোটের সরকার প্রতিষ্ঠিত হবে, মুক্তিযুদ্ধ তার সম্মানের জায়গায় থাকবে, চব্বিশের গণ অভ্যুত্থান তার সম্মানের জায়গায় থাকবে। আর চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে মুক্তিযুদ্ধকে গুলিয়ে ফেলার কোনো কারণ এবং প্রয়োজন আছে বলে আমি মনে করি না।